বলিউডে বিতর্ক মানেই নতুন হেডলাইন, নতুন আলোচনার খোরাক। আর এবার বিতর্কের কেন্দ্রে deepika padukone। সদ্য মা হয়েছেন দীপিকা, আর ঠিক সেই সময়ই যখন অনেকেই ভাবছিলেন তিনি একটু বিশ্রামে থাকবেন, তখনই সামনে আসে তার নতুন ছবি স্পিরিট নিয়ে বড়সড় বিতর্ক। অ্যানিমেল আর কবির সিং, যার নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙ্গা, তিনি এই ছবির পরিচালক। সঙ্গে আছেন দক্ষিণী সুপারস্টার প্রভাস। শোনা গিয়েছিল কেন্দ্রীয় নারী চরিত্রে থাকবেন deepika padukone, কিন্তু হঠাৎই খবর আসে ছবিটি থেকে বাদ পড়েছেন দীপিকা। কারণ বলা হচ্ছে দীপিকার অত্যাধিক দাবি। প্রথমত, তিনি দিনে মাত্র ৮ ঘন্টা কাজ করতে চেয়েছিলেন। দ্বিতীয়ত, ছবির লাভের একটি অংশ দাবি করেছিলেন। তৃতীয়ত, তেলেগু সংলাপ নিজে ডাব করতে অস্বীকৃতি। এগুলোকে নারীবাদী শর্ত হিসেবে তুলে ধরেন পরিচালক সন্দীপ। তারপর দীপিকাকে বাদ দিয়ে ছবিতে নিয়ে আসা হয় তৃপ্তি ডিমরিকে। এতেই শুরু হয় ভার্চুয়াল যুদ্ধ। দীপিকার সমর্থক বনাম সন্দীপের সমর্থক, মন্তব্যে মন্তব্য, পোস্টে পোস্ট। ঠিক এমন সময় মুখ খুললেন বলিউড অভিনেতা অজয় দেবগান। মা সিনেমার ট্রেলার লঞ্চে এক সাংবাদিক জিজ্ঞেস করলেন, মা হওয়ার পর মাত্র ৮ ঘন্টা কাজ করা কি ঠিক? এতে খারাপ কিছু নেই। বেশিরভাগ সৎ চলচ্চিত্র নির্মাতাদের এই প্রস্তাবে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যে কোনো ক্ষেত্রেই মেয়েরা ৮ থেকে ৯ ঘন্টার শিফটে কাজ করেন, এটাই স্বাভাবিক। বলিউডে যেখানে পেশাগত চাপে অনেকেই নিজের ব্যক্তিগত জীবন বিসর্জন দেন, সেখানে একজন নতুন মা যখন নিজের জন্য শর্ত রাখেন, তখন তা নিয়ে বিতর্ক কেন? তখন তা নিয়ে বিতর্ক কেন? এই প্রশ্নটাই যেন ছুড়ে দিলেন অজয় দেবগান। তিনি শুধু একজন অভিনেত্রীর পক্ষে বলেননি, বললেন সমস্ত কর্মরত মায়েদের হয়ে। তারকা হলে দাবি থাকবে, পরিচালক হলে শর্ত থাকবে, তর্কের জায়গা সেখানেই। কিন্তু একটা জায়গা নিয়ে আপোষের সুযোগ খুব কম। একজন মা যখন নিজের সীমা টেনে দেন, সেটা কেবল দাবি নয়, সেটা প্রয়োজন। দীপিকা কি কাজের সময় ঠিক করে ভুল করেছেন, নাকি পরিচালকের দৃষ্টিভঙ্গিতেই সমস্যা? বলিউডের এই বিতর্কের মাঝখানে দাঁড়িয়ে আপনি কি ভাবছেন? নিজের মতামত অবশ্যই জানাবেন।